উফ, কি সুন্দর লাইট। তো হ্যালো বন্ধুরা, দেখো কল্যাণী আইটিআই মোড়ে দুর্গাপুজো কত সুন্দর। এই যে আমরা গাড়ি করে যাচ্ছি, গাড়িতে অনেক লোক ছিল। লোক মানে এখানে অনেক অনেক আমার ভর্তি আত্মীয়, মামা শ্বশুররা ছিল, মামি শাশুড়ি ছিল, ঠিক আছে, মামা শ্বশুরের মেয়ে ছিল। এই যে আমরা যাচ্ছি, এইটা হচ্ছে কি হচ্ছে পিছন দিকটা, ঠিক আছে, প্যান্ডেলের পিছন দিকটা এরকম ভিড় ছিল। আর সামনের দিকটা তো বলাই যেতে পারে না, এত ভিড়, এত ভিড়, এত ভিড়। এটা হচ্ছে পিছন দিকটা দেখাচ্ছি যেটা প্যান্ডেলের। কারণ আমরা পিছন দিক দিয়ে যাচ্ছি, কারণ হচ্ছে আমাদের এখানে পাস ছিল, পাসেতে ঢোকানোর ব্যবস্থা ছিল, তার জন্য। হ্যাঁ, আমরা যেহেতু ছজন ছিলাম, কল করার পরেই আমাদের এসে নিয়ে গেছে পুরো ভিআইপি ট্রিটমেন্টের মতন। এই যে বাসটা দেখতে পাচ্ছ, এই দেখো, এটা হচ্ছে পিছন দিক। বাস দেখালে এখানটা বাসটা খুলে দিচ্ছে, এই যে ইনি দিয়ে এখান দিয়ে ঢুকছে। এই যে আমরা যেখান দিয়ে ঢুকেছি দেখো কত ফাঁকা। আর যেখানে এত লম্বা লাইন, এটা হচ্ছে মেন লাইন, এখান থেকেই সবাই ঢুকছে। হ্যাঁ, ঠেলা মেরে মেরে কত ভিড়। আমরা ঠিক পৌঁছেছি এখানে তখন বাজে 4টের সময়। হ্যাঁ, বেরিয়েছি বাড়ি থেকে 3টে, 4টের সময়, 4:30-এর সময়। বাট অতটা মানে চিরাচিপটার ভিড় ছিল না, কিন্তু ভিড় ছিল। মানে আমি যখন গেছিলাম আমি অতটা বুঝতেও পারিনি, কেননা আমি ফাঁকা ফাঁকাতে ঢুকেছি তো, দিয়ে জাস্ট মুখের কাছটাই একটু ভিড় হয়েছে। এই যে ঝাড়বাতিগুলো দেখো কত সুন্দর লাগছে। আমি একটা কথা বলতে চাই যে ঝাড়বাতি আমি আগেও অন্য প্যান্ডেলে দেখেছি, কিন্তু আমার সবচেয়ে বেস্ট লেগেছে, জানি না তোমাদের কেমন লেগেছে, সবচেয়ে বেস্ট যেটা লেগেছে সেটা হচ্ছে প্যান্ডেলের লাইটিং। তোমাদের কি লেগেছে, প্যান্ডেলের লাইটিং না ঝাড়বাতি না ঠাকুর? আমার ঠাকুরটা অত মানে ভালো লাগেনি, বাট যেরকমভাবে ভিড় হয়েছে, কিন্তু আমার প্যান্ডেলের যে লাইটিংটা দারুণ লেগেছে, অসাম যাকে বলে। এই যে দেখতেই পাচ্ছ এত লোক, ভেতরটা আমরা ঠেলা মারতে মারতে চলেই গেছি, মানে নিজে তো হাঁটছি কিন্তু ঠেলাতেই অর্ধেক ভেতর দিকে এগিয়ে যাওয়া হচ্ছে। ওই যে দুর্গা ঠাকুরের মায়ের দর্শন হয়ে গেল, দেখো মা ওখানে আছে, মানে প্যান্ডেলের ভেতরে আছে। হ্যাঁ, আর এই যে দেখতেই পাচ্ছ তোমরা প্যান্ডেলের ভেতরে দুর্গা মাকে। আর এই যে ঝাড়বাতিগুলো দেখো, সরি, হ্যাঁ, ঝাড়বাতিগুলো দেখো দারুণই লাগছে। চারিদিকে কাচের একটা মানে তোমার প্যান্ডেলটা জাস্ট সাজিয়ে তুলেছে কালারিং কাচ গ্লাসেস দিয়ে। হ্যাঁ, আর এই দেখো ভিড়। আর এখন আমার হাজবেন্ড বলছে মানে পারছে না ভিডিওটা তুলতে, এত ধাক্কা। আর এখানে হচ্ছে এই যে আমি নিয়ে নিয়েছি ক্যামেরাটা, আর পুলিশগুলো যে মেয়ে পুলিশগুলো ছিল ধাক্কা মেরে মেরে সরিয়ে দিচ্ছে, কারণ ওদেরও ওদের কাজটা করতে হবে। তা আমরা বেরিয়ে গেলাম। আর এই যে লাইটিংয়ের কথাটা বলছিলাম, দেখো লাইটিংটা দুর্দান্ত হয়েছে, প্যান্ডেলের শেপ অনুযায়ী লাইটিংটা এমন সুন্দর সাজিয়ে দিয়েছে যে কি বলবো, পুরো চুমু। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করো। Okay, bye, tata.